ঢাবিতে দুই শিক্ষার্থী গুলিবিদ্ধ, নীলক্ষেতে পুলিশের সঙ্গে সংঘর্ষ। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্র, আহত অর্ধ শতাধিক। জানাবো বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন। এদিকে শিক্ষার্থীদের লাশ বানিয়ে ক্ষমতায় থাকার খোয়াব পূর্ণ হবে না বললেন রাশেদ প্রধান। জানাবো দৃষ্টি অন্যদিকে সরাতে বিএনপি অফিসে ককটেল নাটক বললেন মির্জা আব্বাস। আরও জানাবো সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে কোটা আন্দোলন। এবং সর্বশেষ জানাবো কোটা সংস্কার আন্দোলনে নিহত শিক্ষার্থী গায়েবানা জানাজা থেকে ইমামকে ধরে নিয়ে গেল পুলিশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঢাবিতে দুই শিক্ষার্থী গুলিবিদ্ধ, নীলক্ষেতে পুলিশের সঙ্গে সংঘর্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি শিক্ষার্থীদের লক্ষ্য করে পুলিশের ছোড়া রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেডে বেশ কয়েকজন আহত হয়েছেন। গুলিবিদ্ধ হয়েছেন দুই শিক্ষার্থী আফসানা জুই ও আব্দুল মান্নান মাসুদ। এদিকে সর্বশেষ জানা গেছে, পুলিশের সঙ্গে টিকতে না পেরে হল ছেড়ে নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। সেখানে পুলিশ তাদের উপর ক্যাদানে গ্যাসের শেল নিক্ষেপ করেছে। বিকেলে ঢাবির ভিসি চত্বর এলাকায় এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ দুই শিক্ষার্থী সহ ঢামেক হাসপাতালের জরুরি বিভাগে চিকিৎসা নিতে এসেছেন অন্তত পাঁচ সাংবাদিক। ঢামেক সূত্র জানিয়েছে, আহত ঢাবির দুই শিক্ষার্থীর পায়ে ছড়া গুলির অসংখ্য চিহ্ন রয়েছে। হাসপাতালে আসা আহতদের সংখ্যাও বাড়ছে। শিক্ষার্থীরা জানান, গায়েবানা জানাজা শেষে তারা শান্তিপূর্ণভাবে কফিন মিছিল নিয়ে যাচ্ছিলেন। তখন তাদের লক্ষ্য করে দুই দিক থেকে police tear shell, rubber bullet ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। প্রথমে পুলিশের বাধায় টিএসসির রাজু ভাস্কর্যের সামনে গায়েবানা জানাজা পড়তে ব্যর্থ হন শিক্ষার্থীরা। পরে উপাচার্যের বাসভবনের সামনে গায়েবানা জানাজা পড়েন তারা। জানাজা শেষে ক্যাম্পাসের কফিন নিয়ে মিছিল শুরু করলে একের পর এক সাউন্ড গ্রেনেড ও ক্যাদানে গ্যাসের শেল নিক্ষেপ করে পুলিশ। এতে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান। কিছুক্ষণের মধ্যেই শিক্ষার্থীরা আবার সূর্য সেন হলের সামনে এসে জড়ো হন। এরপর ঘণ্টাখানেক পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ চলে। পুলিশের সদস্যরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। অপরদিকে শিক্ষার্থীরা মাস্টারদা সূর্য সেন হলের সামনে অবস্থান নেন। পুলিশের সঙ্গে টিকতে না পেরে বিকেল সাড়ে পাঁচটার দিকে ওই এলাকার হলগুলোর ভেতরে চলে যান শিক্ষার্থীরা। এক পর্যায়ে সূর্য সেন হলের সামনে এসে অবস্থান নেয় পুলিশ। তখন বিশ্ববিদ্যালয়ের গণ গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক সাইফুল আলম চৌধুরী সেখানে গিয়ে পুলিশের সঙ্গে কথা বলেন। এরপর কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ বন্ধ করে পুলিশ। পরে হলগুলো থেকে বেরিয়ে শিক্ষার্থী নীলক্ষেত মোড়ের দিকে চলে যান। সেখানে তারা অবস্থান নিলে পুলিশ আবারও তাদের লক্ষ্য করে কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রণক্ষেত্র, আহত অর্ধ শতাধিক।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যাবে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত অর্ধ শতাধিক। বুধবার সতেরো জুলাই বিকেল পাঁচটা পনেরো মিনিট থেকে জাবিতে শহীদ মিনারের পাশে সড়কে শুরু হয় পুলিশের অ্যাকশন। এর আগে দুপুর বারোটা থেকেই মুখোমুখি অবস্থান নিয়েছিল পুলিশ ও শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শীরা বলেন, বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের সামনের রাস্তা থেকে শুরু করে পদার্থ বিজ্ঞান বিভাগের সামনের প্রধান সড়ক ও শহীদ মিনার এলাকায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের পাল্টাপাল্টি ধাওয়া চলছে। এর আগে জাবিতে সিন্ডিকেটের সভা শেষে শিক্ষা কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণার পাশাপাশি হল ছাড়ার নির্দেশনা দেওয়ার পরপরই উত্তপ্ত হয়ে ওঠে ক্যাম্পাস। এই সময় ক্যাম্পাসে পুলিশ প্রবেশ করে। এই সময় পুলিশ সদস্যদের সামনে ও পেছনে সড়ক আটকে অবস্থান নেয় শিক্ষার্থীরা। পরিস্থিতি সামাল দিতে জাবির মূল ফটকে ছয় প্লাটুন বিজিবি অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। সাভার উপজেলা প্রশাসনের পক্ষ থেকেও শিক্ষার্থীদের সঙ্গে দফায় দফায় কথা বলে হল ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেছে, কিন্তু শিক্ষার্থীরা হল না ছেড়ে দাবি আদায়ের পক্ষে অনড় অবস্থানে রয়েছেন। বৃহস্পতিবার সারা দেশে কমপ্লিট শাটডাউন। শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় এক দফা দাবিতে বৃহস্পতিবার আঠারো জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার সতেরো জুলাই সন্ধ্যা আটটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে এই ঘোষণা দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক বিবৃতিতে বলা হয়েছে, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশ, বিজিবি, র্যাব ও সোয়াটের ন্যক্কারজনক হামলা, খুনের প্রতিবাদ, খুনিদের বিচার, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিত ও এক দফা দাবিতে আগামীকাল আঠারো জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি। শুধুমাত্র হাসপাতাল ও জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশে প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদের আহ্বান জানাচ্ছে আগামীকালের কর্মসূচি সফল করুন। বিবৃতিতে আরো বলা হয়েছে, আমাদের অভিভাবকদের বলছে, আপনারা আপনাদেরই সন্তান, আমরা আপনাদেরই সন্তান, আমাদের পাশে দাঁড়ান, রক্ষা করুন। এই লড়াইটি শুধু ছাত্রদের না, দলমত নির্বিশেষ এই দেশের আপামর জনসাধারণের। প্রসঙ্গত, গতকাল মঙ্গলবার সারা দেশের স্কুল কলেজ বন্ধ ঘোষণা করে শিক্ষা মন্ত্রণালয়। আজ বুধবার বন্ধ ঘোষণা করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীদের লাশ বানিয়ে ক্ষমতায় থাকার খোয়াব পূর্ণ হবে না বললেন রাশেদ প্রধান। কোটা বিরোধী আন্দোলনে নিহত শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, শিক্ষার্থীদের লাশ বানিয়ে শেখ হাসিনার স্বৈরাচার সরকারের ক্ষমতায় থাকার খোয়াব পূর্ণ হবে না। তাদের মনে রাখতে হবে ছাত্র জনতার রক্তে অর্জিত ইতিহাস, বাহান্ন, উনসত্তর, একাত্তর এবং নব্বইয়ের ইতিহাস। ইনশাআল্লাহ দুই হাজার চব্বিশের ইতিহাস হবে রক্তের বিনিময়ে ছাত্র জনতার অধিকার প্রতিষ্ঠার ইতিহাস এবং স্বৈরাচার মুক্ত Bangladesh গড়ার ইতিহাস। বিকেলে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা আয়োজিত শিক্ষার্থীদের দাবি মানতে হবে, কোটা সংস্কার করতে হবে, স্বৈরাচারী সরকার আর কত লাশ দরকার দাবিতে ঢাকার পুরানা পল্টন এলাকায় বিক্ষোভ মিছিল শেষে তিনি এসব কথা বলেন। রাশেদ প্রধান বলেন, কি অপরাধ বলেছিল বা করেছিল আমার শিক্ষার্থী ভাই বোনেরা? তাদের দাবিতে তাদের অধিকার ছিল, আজ তাদের স্বৈরাচার সরকারের গুলিতে জীবন দিতে হলো। তিনি বলেন, রক্তের বিনিময়ে যদি অধিকার প্রতিষ্ঠা করতে হয় তাহলে শেখ হাসিনা স্বৈরাচার সরকারের পতনের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করা হবে। তবে শিক্ষার্থীদের উপর গুলি চালানো হলে আমরা তাদের বড় ভাই অথবা একজন অভিভাবক হিসেবে ঘরে বসে থাকতে পারি না। প্রয়োজন হলে আমরা ভাই বোন বা আমার ভাই বোন এবং সন্তানদের রক্ষায় অভিভাবক হয়ে রাজপথে স্বৈরাচার সরকারকে মোকাবেলা করব। তিনি আরো বলেন, কথাবার্তা পরিষ্কার, দেশবাসী জানতে চায় কারা হেলমেট পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা চালিয়েছে, কারা এবং কোন বাহিনীর সদস্যরা রাতের আধারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিদ্যুৎ বন্ধ করে অভিযান চালিয়েছে এবং কেন অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হলো। দৃষ্টি অন্যদিকে সরাতে বিএনপি অফিসে ককটেল নাটক, বললেন মির্জা আব্বাস। জনগণের দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিতে বিএনপি কার্যালয়ে ককটেল উদ্ধারের নাটক সাজানো হয়েছে বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, আমরা গত চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে বিএনপির অফিসে যাই, কিন্তু কখনো তো কিছু তো দেখতে পেলাম না। আমি কয়েকদিন আগে একটি অনুষ্ঠান দেওয়ার বক্তব্যে বলেছিলাম, ওই ছাত্র আন্দোলনকে ভিন্ন পথে প্রবাহিত করার জন্য কিছুদিনের ইস্যু হচ্ছে সরকার। জনগণের দৃষ্টি অন্যদিকে সরাতে তারা এই ককটেলের নাটক সাজিয়েছে। মির্জা আব্বাস সেটায়ার করে বলেন, বিএনপির অফিসে হাজার হাজার ককটেল পাওয়া যায়, সেখানে ককটেলের ফ্যাক্টরি খুলেছে বিএনপি অফিসে, যেহেতু ককটেলের ফ্যাক্টরি, তারা পুলিশে যখনই যায় তখনই ককটেল পেয়ে যায়। তিনি আরো বলেন, আমরা তো আন্দোলন কর্মসূচি দিইনি, আমরা বলেছি ছাত্রদের আন্দোলন যৌক্তিক, তাদের বলিনি দাবি আদায়ে যুদ্ধ করতে যেতে, তারা গেলে তো সেখানে আমরা বাধা দেওয়ার কে, বরং ছাত্ররা তো বলেছে আমরা কারো সমর্থন চাই না, তারা এটা ভালো কথা বলেছে, সেখানে আমরা ঢুকতেও চাই না। সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে কোটা আন্দোলন। যেমনই মনে করা হয়েছিল তেমনটি হয়েছে। কোটা আন্দোলন যে শুধু একটা কোটা সংস্কার আন্দোলন নয়, তা এখন স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। আজ দুপুর থেকে সারা দেশে যে তাণ্ডব চলছে তা সুস্পষ্টভাবে প্রমাণ করেছে যে এটা কোটা আন্দোলনের একটা পরিকল্পিত লক্ষ্য ছিল। কোটা আন্দোলন এখন সরকার বিরুদ্ধে আন্দোলনের রূপ পরিগ্রহ করছে। এখন পর্যন্ত প্রাপ্ত সংবাদে সারা দেশে বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়েছে এবং স্পষ্টত এই আন্দোলনে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো জড়িয়ে গেছে। প্রথম থেকে কোটা আন্দোলনকে নিয়ে সংশয় প্রকাশ করা হয়েছিল। এই আন্দোলনের পিছনে রাজনৈতিক মদত রয়েছে বলেও বাংলা ইনসাইডার পক্ষ থেকে একাধিকবার উল্লেখ করা হয়েছিল। কিন্তু সরকারের প্রস্তুতিহীনতা এবং যে কোনো কোটা আন্দোলনকে গুরুত্ব না দেওয়া এবং ছাত্রলীগকে সামনে নিয়ে আসার কৌশল ভুল প্রমাণিত হয়েছে। আজ ঢাকা পুরোপুরিভাবে কোটা সংস্কার আন্দোলনকারীদের দখলে চলে গেছে এবং সেখানে ছাত্রলীগ পদর্যস্ত হয়েছে। এটি এখন জাতীয় রাজনীতির প্রেক্ষাপটে সৃষ্টি করেছে, আন্দোলনের পটভূমি তৈরি হয়েছে এর মধ্য দিয়ে। এর ফায়দা লোটার জন্য এখন রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। বিএনপি কোটা আন্দোলনের সঙ্গে নিজেদের যুক্ত ঘোষণা করেছে।
আজ দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বিবৃতিতে কোটা আন্দোলনকারীদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। ছাত্রদের পক্ষের থেকে কোটা আন্দোলনকে সমর্থনের ঘোষণা দেওয়া হয়েছে। ছাত্রদলের ক্যাডার এবং নেতাকর্মীদেরকে আজ মাঠে দেখা গেছে। এখন এটি আর কোটা আন্দোলনে নেই, এখন এটি সরকার বিরোধী আন্দোলনের রূপ পরিগ্রহ করেছে। এখন দেখার বিষয় সরকার কিভাবে এই আন্দোলনকে মোকাবেলা করে। উল্লেখ্য, পয়লা জুলাই থেকে যে কোটা আন্দোলন শুরু হয়েছিল তখন থেকে একটি সুনির্দিষ্ট রাজনৈতিক লক্ষ্য ছিল এবং কোটা আন্দোলনকারীদের পেছনে বিএনপি এবং জামাত জোট ছিল। এখন বিএনপি এবং জামাত ঢাকার প্রকাশ্য রাজপথে যে তাণ্ডব, তাতে স্পষ্টতই সরকার ব্যাকফুটে চলে গেছে। সেখান থেকে উত্তরণের উপায় কি, এটা নিয়ে সরকারের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারক মহল নিশ্চয়ই আলোচনা করবেন। তবে এই আন্দোলনের গতি প্রকৃতি এবং লাগাম যদি এখন টেনে না ধরা যায় তাহলে সরকারের জন্য বড় ধরনের সংকট তৈরি করতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে আজকে কোটা আন্দোলনকারীদের সারা দেশে যে তাণ্ডব এবং ভাঙচুরের ফলে সাধারণ জনগণের মধ্যে নেতিবাচক একটি মনোভাব তৈরি হয়েছে। সাধারণ মানুষ সীমাহীন ভোগান্তির মধ্যে পড়েছে, যে কারণে তারা এই আন্দোলনের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। আবার এর ভিন্ন চিত্র রয়েছে। কোনো কোনো সাধারণ মানুষ মনে করেছে জনগণের দুর্ভোগ, জিনিসপত্রের ঊর্ধ্বগতি, দাম ও অর্থনৈতিক সংকট, বিদ্যুৎ সংকট, গ্যাসের সংকটের সঙ্গে কোটা আন্দোলন যুক্ত হয়ে একটি সরকার বিরোধী আন্দোলন হিসেবে ক্রমশ দানা বেঁধে উঠেছে। এই আন্দোলনকে রাজনৈতিকভাবে আওয়ামী লীগ এখন পর্যন্ত মোকাবেলা করেনি। তাছাড়া ছাত্রলীগকে দিয়ে কোটা আন্দোলনের সিদ্ধান্তহীনতা নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন। সবকিছু মিলে সামনের দিনগুলোতে সরকারের জন্য কোটা সংস্কার আন্দোলন একটি বড় ধরনের চ্যালেঞ্জ হিসেবে উঠে এসেছে। সরকার কিভাবে আন্দোলন মোকাবেলা করবে সেটা এখন দেখার বিষয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।